আমাদের থানচি ট্যুর ঢাকা থেকে বেরোয়া মানে একটা ঝামেলা, রাস্তা পুরো জ্যাম। অবশেষে হানিফের কোনায় চলে আসছি, এখন এখান থেকে ইউটার্ন নিয়ে হানিফ ফ্লাইওভার উঠবো। অবশেষে যুদ্ধ জয় করে হানিফ ফ্লাইওভার উঠলাম। আমরা সবাই, আমাদের সবাই আছে সামনে। হ্যাঁ হাইসে বামে সাইড না দিয়ে ডানে সাইড দিতেছে। আরে হাই এ মামা, বামে সাইড না দিয়ে ডানে সাইড দিতেছ।
আসি হানিফ ফ্লাইওভার টোল প্লাজায়। টোল শেষ করে হাতের বাম পাশে আমাদের সমস্ত বাইকার আমাদের জন্য অপেক্ষা করতেছে। ওই যে দেখা যাচ্ছে আমাদের সমস্ত বাইকার একে একে দাঁড়িয়ে আছে।
বন্ধুর যে জ্যাম।
ভালোভাবে যাবেন। এবং এই যে আমাদের আরেক F Z two five user Yasin Kiran. Yasin, কেমন ফিলিংস?
ভাই নতুন বাইক নিয়ে যাচ্ছি, আশা করি ভালো একটা ফিলিংস পাবো।
ভালো একটা কি থেকে ফিলিংস পাইবা?
বাইকের এক্সপিরিয়েন্স থেকে, বাইকের কোয়ালিটি থেকে,
হ্যাঁ সেটাই সেটাই, বাইক থেকে একটা ফিলিংস পাইবা। আচ্ছা, সেই সাথে আমাদের ছোট ভাই আছে।
ইনশাআল্লাহ আমরা একটা সাকসেসফুল ট্যুর দিয়ে আসবো
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রোহন কই? রোহন রোহন কই? রোহন, এই যে আমাকে আরেকটা খুব কাছের ছোট ভাই রোহন, এদিকে আয়, সামনে আয়। রোহন, তোর ফিলিংস কেমন? এদিকে আয়।
এই তো ভাই আলহামদুলিল্লাহ, এই তো ভাই আলহামদুলিল্লাহ, অনেক বড় লং ট্যুর হবে, অনেকদিন পর সব ভাই ব্রাদার এক লাগে, সেই মজা হইব, সব ভাই ব্রাদার এক লাগে।
হ্যাঁ হ্যাঁ, সেই মজা হইব। বাট সবচেয়ে বড় জিনিস হলো সেফটি মেনটেন করে যাইতে হইব, এবং ও তো সেফটি একদম পুরো মেনটেন করে একদম সবকিছু পড়ছে, সবাই সেফটি মেনটেন করতেছে ওয়ারসি খিলগাঁর সব ভাই ব্রাদাররা।
হ্যাঁ ভাই, এই যে সব একদম সেফটি ফেফটি পরে আইছি, ফুল গিয়ার।
ইনশাল্লাহ দোয়া করবেন। তবু ভাই কি অবস্থা ভাই?
মানে
থেকে আটটা পর্যন্ত, কখনো নয়টা বাজে যায়, ও সময় পায় না। অনেক রিকোয়েস্ট অনেক কিছু করে এবার ও ট্যুরে যাচ্ছে। ইনশাল্লাহ ওর জন্য সবাই দোয়া করবেন, সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতে আবার ঢাকাতে ঘুরে এসে রিটার্ন করতে পারি, ব্যাক করতে পারি। ভাই ঘুরায় দেখা ইনশাল্লাহ। মইন সবাইকে দেখাও যারা যারা আসছে। ভাই অনেক হ্যাপি because of সবসময় বাইকাররা সবসময় ট্যুর দিয়ে থাকে। আমি আসলে ট্যুর দেই, একাও দেই, বাট ওয়ারসি খিলগাঁও যখন সব ভাই ব্রাদার একত্রিত পাই আর যখন একত্রিত হয়ে কোনো ট্যুরে ট্যুরে বের হই, আসলে ওই ট্যুরটা আমার কাছে সবচেয়ে আনন্দদায়ক হয়। Because of এই যে ইয়াসিন পিছনে আছে, আমার ক্যামেরার পিছনে ইয়াসিন, এছাড়াও আমাদের অনেক ভাই ব্রাদার আছে যাদের সাথে আমি এর আগে অনেক ট্যুর দিছি, সব ট্যুরই অনেক মজা ছিল, আনন্দ ছিল। ইনশাল্লাহ এবারের ট্যুরও সবাইকে নিয়ে ইনশাল্লাহ আনন্দভাবে উপভোগ করব। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ ইয়াসিন ভাই।
আসছি তো এখন অনেক গরম লাগতেছে, ব্যাগ ট্যাগ বানলাম। মানে তোমরা এত দেরি করে আসছো, আমাদের অনেক প্যারা দাও বুঝছো। ওই জ্যাম সব মিয়া।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ট্যুরে যাচ্ছি, আমরা যাচ্ছি বান্দরবন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমরা রাত্রে রওনা করতেছি ইনশাআল্লাহ। আগামী আজকে আমাদের ফার্স্ট ব্রেক হবে মিয়ামিতে, সেখান থেকে আমরা একটু ব্রেক নিয়ে তারপর আমরা রওনা দিব আবার বান্দরবন বান্দরবানের উপলক্ষে। তো ইনশাআল্লাহ আমরা যেন সহি সালামতে সবাই ফিরে আসতে পারি, এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই যে ট্যুরে যাওয়ার জন্য যে অনুমতি দিছে তার উদ্দেশ্যে
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবাই আমরা এই আমার রাইডার্স ক্লাব খিলগাঁয়ের মেম্বার সবাই, অনেকে পুরাতন আছেন, অনেকে নতুন আছেন এই জায়গায়, ঠিক আছে? অনেকেই আছেন যে ফার্স্ট টাইম ট্যুরে যেতেছেন, এর আগে কখনো গ্রুপ ট্যুর দেওয়া হয় নাই। গ্রুপ ট্যুরের অনেক রুলস রেগুলেশন থাকে। আমরা একটা জিনিস সব থেকে বেশি মানবো, একটা জিনিস যারা আমরা বাইক চালাবো সবাই একটা জিনিস মানবো, এটা হচ্ছে কি, কেউ কারো ওভারটেক করবো না, কেউ কারো ওভারটেক করবো না। অ্যাটলিস্ট আপনি খেয়াল রাখবেন, আমরা সখা মানে সবাই কিন্তু ভাই, কেউ কারো কিন্তু ছাইরা চলে যেতে আসিনি এখানে, সবাই একসাথে নিয়েই যাব। That means আপনারা সবাই আপনাদের সামনে কে আছে এই জিনিসটা ফলো রাখবেন, তাহলে কি আপনার নলেজে থাকবে যে না আমি ঠিক লাইনেই আছি। কেউ কারোর সাথে ওভারটেক করবো না, নর্মাল ভাবে চালাই যাবো, একদম মাথা কুল অবস্থায়, কারণ এখানে অনেক আপুরও আছে, একটা জিম্মাদারি আছে, সবারই একটা জিম্মাদারি আছে, আমাদের আরো বেশি আছে, because of আমরা এখানে অ্যাডমিন, আমাদের এই গ্রুপের মেম্বার আপনারা সবাই, আমরা সকলেই ভাই। তো আমরা এই রুলসটা মেনে মাইনে চলবো, ঠিক আছে? কেউ কারোর সাথে পারাপারি করবো না, কেউ কারো ওভারটেক করবো না, বুঝতে পারছি? এই জিনিসটা মানবেন। আর এই ট্যুরে অনেকে নতুন, অনেকের সাথে কথা বা কোনো কাজে কেউ কোনো মনোক্ষুণ্ণ থাকেন না, তাহলে কি হবো, ট্যুরটা আর ওইরকম এনজয় করতে পারবো না। তো ট্যুরটার এনজয় করতে হইলে সবার সাথে সবার ভালোবাসা থাকতে হইব। এবারে ভালোবাসা আপনারাই তৈরি করে নেবেন, কারণ অনেকে নতুন চাচ্ছেন, ওখানে যাইয়া অনেকের সাথে বন্ধুত্ব হবে, অনেকের সাথে কথা হবে, অনেকে জানতে পারবে যে আমার সেম এলাকায় থাকে, ঠিক আছে? তো সবার সাথে ভালোবাসা বন্টন করে রাখবেন। আর আমরা কেউ কারো ওভারটেক করবো না, আমরা খুব স্লোলি মেনটেন করে যাব, ঠিক আছে? আমরা চাই সহি সালামত আবার রিটার্ন ব্যাক করতে, আর সবাই নর্মাল স্পিডে থাকবে।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين يا علي يا عظيم يا حليم يا كريم اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة.
لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. نسألك موجبات رحمتك.
দোয়া কালাম শেষে আল্লাহর নামে আমরা এখন আমাদের যাত্রা শুরু করব। আমাদের সমস্ত বাইক যাত্রার জন্য রেডি হয়ে গেছে। এখন সবাই সবার হেলমেট পরিধান করে আমরা আমাদের বাইকটাকে একে একে করে সিরিয়াল মেনটেন করে আমরা আমাদের যাত্রা শুরু করবো ইনশাআল্লাহ।
আমরা অবশেষে রওনা দিয়ে দিচ্ছি। আমাদের নাস্তা বিরতি, এখানে একটা ব্রেক নেওয়া হলো কুমিল্লা মিয়ামিতে। আমরা এখানে খাওয়া দাওয়া করে আবার যাবো। এই যে আমাদের সুপারভাইজার ভাই মোহন ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
যাত্রা বিরতি শেষে আমরা পুনরায় আমাদের গন্তব্য বান্দরবনের থানচি উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের যাত্রা বিরতি কুমিল্লা মিয়ামিতে ছিল, তো আমাদের যাত্রা বিরতি শেষ। আমার এফজেড টু ফাইভ নর্মালে কিন্তু কেমন স্পিড উঠতেছে, চট্টগ্রাম ঢুকতে ঢুকতেই বোর হয়ে গেল। তো আমি কিন্তু এরকম গাড়ি আর টানি নাই, ফার্স্ট টাইম আমার গাড়ি এত স্পিড। আমি আমরা এখন আছি চট্টগ্রাম বায়েজিদ্দি রোড, যে রোডটাকে সমস্ত বাইকার সবাই চিনে থাকেন। তো আমরা এখানে আমাদের একটা গ্রুপ ফটোশুট তুলব। গ্রুপ ছবি তুলে আমরা আমাদের যার যার মতন করে আবার সেই পুনরায় বান্দরবান থানচির উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়বো। তা আমরা আমাদের পিছন থেকে অনেক বাইক। আমরা এখন আছি চট্টগ্রাম শহরে, চট্টগ্রাম উড়ালতো সেতু, উড়ালতো সেতু হয়ে কিন্তু সোজা কর্ণফুলী ব্রিজের দিকে এই সেতুটা।
ঢাকা থেকে যেসব কক্সবাজারের গাড়ি ছেড়ে আসছে সবগুলো চিটাগং কর্ণফুলী যে এসব ঢুকে আটকে গেছে। নীলগিরি সত্তর, থানচি একশো, রাঙ্গামাটি একশো দুই কিলোমিটার। আমরা হোটেলে নাস্তা পানি খেয়ে আবার পুনরায় বেরিয়ে পড়লাম বান্দরবন শহর।
বান্দরবন শহরে নাস্তা শেষ করে আমরা আমাদের সেই গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম থানচি। আমরা এখন আছি নীলগিরি রোডে। তো নীলগিরি রোড থেকে সামনে চুম্বক, চুম্বক পাহাড়ে চলে আসছে। চুম্বক পাহাড়ে একটা ফটোশুট হবে আর একটা বিরতি হবে। তো বিরতি শেষে আমরা আবার আমাদের গন্তব্য শুরু করব। তো আমাদের সমস্ত বাইক এখানে আসবে, আমরা এখান থেকে সবাই আবার একসাথে হবো। একসাথে হয়ে আবার সারিবদ্ধভাবে আমরা আমাদের লাইন অনুযায়ী আমরা চলে যাব।
ভাই ছবি নিয়ে ব্যস্ত। এ হলো ভিউ।
একটা ভিউ লাইন এগুলো সহ থানচি আরো তেত্রিশ কিলোমিটার বাকি আছে না? হ্যাঁ, নীলগিরি জিরো কিলোমিটার। আমরা নীলগিরি নীলগিরি পার হচ্ছে এখন। তো কালকে নয়টা বাজে রওনা দেওয়ার কথা, সে রওনা দিচ্ছে রাত্রে বারোটা বাজে। বারোটা বাজে রওনা দিয়া এখন বাজে দিনের প্রায় একটা বিশ। এখন আমরা নীলগিরি। অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো এতগুলো বাইক নিয়ে লং রাইড দেওয়াটা আসলে অনেকটাই পেইন। আচ্ছা, নীলগিরি পার হওয়ার পরে এই যে এই এখন থেকে কাদা রাস্তা শুরু হচ্ছে, মানে প্যারা রাস্তা, ভাঙা রাস্তা, ডিস্ট্রিক্ট রাস্তা, সব কাদা।
আমরা নীলগিরি পার হয়ে গেছি। নীলগিরি পার হওয়ার পর থেকে কিন্তু রাস্তাগুলো অনেকটাই খাড়া, আবার অনেকটাই উপরে উঠতে হবে।
এগুলো সামনে রাস্তা চলে যায়।
তো নীলগিরির পরেই থানচি আগে একটা চেকপোস্ট আছে সেনাবাহিনীর, সেখানে আমাদের আমাদের সমস্ত আইডি কার্ড জমা দিতে হবে।
অসাধারণ ভিউ। ও
আইডি জমা দেওয়ার পরে সেখান থেকে আমাদেরকে আবার ওনারা ছাড়বে। ওইখানে আমরা ভিডিও করতে পারবো না, তো ওইখানে আর ভিডিও করা করবো না।
ও
আমরা ওইখান থেকে যাওয়ার সেই রাস্তাগুলো সেগুলো আমরা আবার ভিডিও করে দেখবো যে আমাদের সামনে কেমন ভিউ আমাদেরকে মুগ্ধ করতেছে। অনেকটাই কিন্তু খাড়া উঠতে হবে সামনে, সামনে খাড়া উঠতে
এই যে ডিস্ক গরম হয়ে গেছে, ব্রেকের ডিস্ক গরম হয়ে গেছে। টাটা টাটা।
থানচি ঢোকার আগে যে সেনাবাহিনীর চেকপোস্টটা ছিল, সেই চেকপোস্টে আমরা আমাদের সমস্ত ডকুমেন্ট সাবমিট করে আমরা আমাদের পুনরায় গন্তব্যের উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম।
অসাধারণ ভিউ, অসাধারণ। আর সেভ লাগে সে। ও ও ও
আমরা থানচির অতি নিকটে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্য পৌঁছাবো ইনশাআল্লাহ।
থানচি, আমরা অবশেষে থানচি চলে আসছি। হ্যাঁ, এই ব্রিজটা পার হইয়া তাহলে আপনার ডাইন পাশে একটা রিসোর্ট ছিল, যেটাতে আগে গতবার ছিলাম। এখন কোন রিসোর্টে নিচে রুম সেটাই তো জানি না। ওরে সেই মসজিদ। আমরা এর আগে যখন ছিলাম তখন ওই এই স্কুলের পিছনে যে রিসোর্টটা দেখা যাচ্ছে না, ওটা পিছনে ছিলাম। চলে আসছি থানচি। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের রিসোর্টে যাবো। এখানে
আমরা চলে আসছি আমাদের সেই রিসোর্টে, যে রিসোর্টে আমাদের রুম বুকিং করা ছিল।
যাচ্ছি তোমার আপনি
আমরা এখন যাচ্ছি তমাতুমিতে।
চলে আসছি তমাতুমি। তো এসে তমাতুমি ভিউ পয়েন্ট, যেখান থেকে বাইকগুলো সারিবদ্ধ করে সাজিয়ে আমাদের একটা বাইকের গ্রুপ ছবি তোলা হবে, আমার সেই সাথে আমাদেরও গ্রুপ ছবি তোলা হবে এখানে।
আমরা এখন তমাতম্মিতে, এই তমাতুমি সে ভাইরাল ভিউ পয়েন্ট, সে ভিউ সবাই এই যে এই যে এই হলো আমার বন্ধু রুবেল। বন্ধু, ও সে বন্ধু অস্থির। এই শাহিনুর, কিছু বলবা? তমাতুমি আসার তোমার এক্সপিরিয়েন্স বলো।
এক্সপিরিয়েন্স খুব একটা যে ভালো সেটাও বলবো না, আবার খারাপ সেটাও বলবো না। এই ট্যুরটা আসলে যেভাবে চাইছিলাম ঠিক সেভাবে আসলে হয় নাই।
যাই হয়েছে শুক্রিয়া। হ্যাঁ,
এখন আমরা চেষ্টা করতেছি পরবর্তী যে টাইমগুলো আছে ওভারকাম করার জন্য। আর সবাই যে সুন্দর মতো এখানে আসতে পারছি এটাই আল্লাহর কাছে শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আবার আমরা সুন্দর মতো ঢাকা পৌঁছাইতে পারবো, এই জন্য সবার কাছে দোয়া প্রার্থী যেন আমরা সুন্দরভাবে যাইতে পারি।
আমার সাব্বির ভাই কই? সাব্বির ভাই,
আমরা কি করবো না কথা ভাই, দর্শনার্থী
বলেন কিছু বলেন।
ভাই অনেক ভালো আছি ইনশাআল্লাহ, দোয়া করেন।
আল্লাহ হাফেজ, সময় নাই ভাই। ভাই ভাই বলেন, আপনাদের কেমন এক্সপিরিয়েন্স বলেন। হ্যাঁ,
এত সুন্দর একটা জায়গা ভাই, এই জায়গায় ক্যামেরাতে ধারণ করা যায় না, চোখে
হ্যাঁ, চোখে ধারণ করে নিতে হয়।
সুন্দর একটা ভিউ,
মানে এত প্রাকৃতিক একটা ভিউ, মানে এটা দেখলে মানুষের মাইন্ড হালকা হয়ে যায়, যত রকমের প্যারা আছে সব মুক্ত হয়ে যায়।
হালকা হয়ে যাবে,
সবাই আসবেন ভাই এই তমাতঙ্গিতে উপরে ভিউটা।
ভাই বলেন, আপনি কিছু বলেন ভাই।
খুব সুন্দর জায়গা তমাতুঙ্গি, খুব সুন্দর জায়গা, আর বান্দরবানের ভিউটা খুব সুন্দর। সবাই আসবেন, সবাই এসে জায়গা ঘুরে যাবেন।
এগুলো দেখেও শান্তি।
গাড়িটা লয়ে ঝামেলা করবো, আমার ছবি তুলে দেন না।
তোরা কালকে কি যাচ্ছ যে আজকে না আসবে?
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো কি এমন, আমি এসেছি এখানে বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি টাকা আছে আমার ছোঁয়াতে, বুকে তিরিশের আগুন বেড়ে যায় যায় দ্বিগুণ, কাকে দিনটা দেবো কাকে দেবো রাত, আমি সোজা পথে চলি, খুলে মনের কথা বলি, তবে বাংলা দিলে দেবো।
খিলগাঁও।